নমস্কার, Santanu Hazra বলছি। আজকে প্রথমেই মহামতি স্তালিনের একটা কথা বলি। তিনি বলেছিলেন যে শিক্ষা নেই চেতনা, চেতনা ঘটায় বিপ্লব। তো সেই চেতনা চাই, চেতনার জন্য শিক্ষা চাই। বাংলাদেশ আজকে কী অবস্থা, গোটা বিশ্ব টেকনোলজিতে, শিক্ষায়, দীক্ষায় কোথায় এগিয়ে যাচ্ছে, আর বাংলাদেশ এখনও সেই কুসংস্কারাচ্ছন্ন, এখনও মৌলবাদীদের হাতের পুতুল হয়ে বাংলাদেশ পৃথিবীতে একটা হাস্যকর দেশ হিসাবে চলছে। নিজেদের গণতন্ত্র, নিজেদের ঐতিহ্য, নিজেদের সমস্ত স্থাপনা নিজেরাই ধ্বংস করছে, নিজেদের প্রেসিডেন্টকে খুন করছে। এইভাবে বাংলাদেশ চলছে। তা বাংলাদেশে কালকে একটি বড় ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে। আগে ভূমিকম্পটি দেখুন, তারপরে বাকি কথা বলছি।
বাংলাদেশের নরসিংদী জেলার ঘোড়াশাল প্রাথমিকভাবে এটা এটি জানানো হয়েছে এবং এই ভূমিকম্পের সম্প্রতি সময়ের মধ্যে সবচেয়ে মাত্রা মাত্রা এখানে পাঁচ দশমিক পাঁচ বেশি হয়েছে। এর আগে পাঁচ দশমিক দুই আমরা দেখেছি বা পাঁচ দশমিক পাঁচ এই প্রথম, এবং এটা সর্বশেষ আমরা জানতে পারবো। আরো আমাদের সময় নিতে হবে, সংবাদ সংগ্রহ চলছে। তবে ঢাকার নিউ মার্কেটের একটি ভবন হেলে পড়েছে, এরকম একটি খবর এসেছে, যেটির ছবি আমি পাঠিয়েছি নিউজ ল্যাব বাংলায়।
তো বাংলাদেশ মৌলবাদীদের দখলে চলে গেছে। এই মৌলবাদীদের দখলে গিয়ে পৃথিবীর অনেক দেশ ধ্বংস হয়ে গেছে। মুসলিম মৌলবাদীরা কতটা, মুসলিম র্যাডিক্যাল যে কতটা ভয়ঙ্কর এবং কতটা নিম্ন পথগামী সেটা অনেক দেশ জানে। যেরকম ধরুন, আজকে নাম শোনা যাচ্ছে না বেইরুটের। এক সময় বেইরুট ছিল পৃথিবীর অগ্রণী দেশগুলির প্রথম দশের মধ্যে একজন। এই ছোট্ট দেশ, আজ ফ্রান্স কোথায় উঠে গেছে, আর জাপান কোথায় চলে গেছে, গোটা বিশ্ব তাদের ফলো করছে। শুধু ফলো করে না, ফ্রান্সকে সম্মান করছে। ফ্রান্স হলো একটা বিরাট, প্রথম পাঁচজনের একজন বিরাট শক্তিধর দেশ। আর বাংলাদেশ তার প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। বাংলাদেশের কি নেই? বাংলাদেশে কত বড় বড় মনীষী জন্মেছেন, তারা কত কি দেশকে উপহার দিয়েছেন, তারা দেশের শিক্ষা দীক্ষার মান বাড়াতে চেয়েছিল। কিন্তু আস্তে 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 মৌলবাদীরা, মুসলিম রেডিক্যালরা বাংলাদেশের সমস্ত সত্তাকে গিলে খেয়ে নিয়েছে। এবং এই গিলে খাওয়ার পিছনে যে শুধু রাজনীতি আছে তা নয়, একটা আন্তর্জাতিক চাপ ছিল। তো বাংলাদেশের জামাতের নেতারা বলছে যে গতকালের যে ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্পটা নাকি জামাত কে ভোট দিলে জামাত বন্ধ করে দেবে, আর হতে দেবে না। তাহলে কত বড় একটা মূর্খের পরিচয় দিচ্ছে এই জামাতিরা।
সরকারের জন্য কোনো মতে ঘুম ভাঙছে না। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন ক্ষয়ক্ষতি না হয়।
শুধু জামাতিদের দোষী লাভ নেই, দেশের মানুষ চাইছে, দেশের মানুষ চাইছে বলি এত বড় বড় আন্দোলন হচ্ছে। বছরে একবার করে ওদের বিপ্লব হচ্ছে, বছরে একবার করে স্বাধীনতা যুদ্ধ হচ্ছে। এবং কি করছে ওরা, ওদের প্রেসিডেন্টকে হয় দেশ ছাড়া করছে, নইলে প্রেসিডেন্টকে মেরে ফেলছে। আর সমস্ত মৌলবাদী ভ্যান নইলে কেউ বলে যে এই আজ অব্দি বিজ্ঞানীরা ভূমিকম্পের কারণ হয়তো জেনেছে কিছু কিছু, কিন্তু আটকানোর ক্ষমতা কারণ নেই। এক মহাবিশ্বের এক লীলা খেলা, এই এই মহাবিশ্বের লীলা খেলা জামাতি নেতারা বন্ধ করে দেবে। তারা বলেছে আমাদের যদি ওদের কি একটা চিহ্ন আছে, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি ওরা ভূমিকম্প আটকিয়ে দেবে। আর গোটা বিশ্বে আজ খবরটা ছড়িয়ে যাওয়ার পরে মানুষ হেসে মরছে। এবং যে অন্ধকারের যে বাংলাদেশ, সে অন্ধকারই থেকে গেছে, তাদের যে এতটুকু উন্নতি হয়নি। পঞ্চ শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে মোহাম্মদ ডক্টর ইউনূসকে ক্ষমতায় আসিয়েছেন, এ দেশটাকে এত বিক্রি করে দিল। দেশে গরিব মানুষ গরিবই হয়ে গেল, দেশের সমস্ত স্থাপত্য, দেশের সমস্ত সৌন্দর্য ম্লান করে দিল, দেশের পুরনো শিক্ষা দীক্ষা চেতনা ঐতিহ্য এমনকি অস্মিতা সেটাকেও এরা ধ্বংস করে দিচ্ছে। আগামী দিনে এ তো এ তো একটা একটা বর্বর দেশে পরিণত হবে। পৃথিবীর সমস্ত শক্তি ওইখানে এসে ওই যেরকম সিরিয়ায় হয়েছে ওইরকম হবে। গাড়ির পিছনে লাশ ভর্তি, গাড়ির বনেট ভর্তি হয়ে যাবে এবং যে যা পারবে করবে। মৎস্যান্যায় কাকে বলে, আধুনিক যুগের মৎস্যান্যায় আরও ভয়ঙ্কর। আমরা পড়েছি ইতিহাস, অতীতের যে মৎস্যান্যায়গুলো ঘটেছিল সেখানে কি ভয়ঙ্কর ছিল। তখন মানুষজন কম ছিল, জঙ্গল বেশি ছিল, মানুষ বোকা মানুষ, গরিব মানুষ জঙ্গলে লুকিয়েও প্রাণ বাঁচিয়েছিল। এবার আর বাঁচতে পারবে না। ভুলণ্ঠিত হবে মানবতার সমস্ত ইতিহাস। এ বাংলাদেশ একটা এমন জায়গায় যাচ্ছে যে এখনই বন্ধ হওয়া উচিত। ধন্যবাদ।